কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় থাকলে জীবনে যে কোনো রকম বাধা বিপত্তিকে খুব সহজেই দূর করা যায়। আজকের গল্পে এমন এক ব্যক্তির কথা আপনারা জানতে পারবেন যিনি একবার নয় দু দুবার ব্যর্থ হয়েও অবশেষে জীবনের চরম সফলতা অর্জন করেছেন। ইউপিএসসি পরীক্ষাকে দেশের সবথেকে কঠিনতম পরীক্ষা হিসাবেই আমরা জেনে এসেছি। বেশিরভাগ মানুষের ধারণা দশম এবং দ্বাদশ শ্রেণীতে যারা ভালো ফল করতে পারবে তারাই একমাত্র ইউপিএসসি পরীক্ষাতে সফলতা অর্জন করতে পারবে। এছাড়া যেসব ছাত্রছাত্রীরা দশম এবং দ্বাদশ শ্রেণীতে ভালো ফল করতে পারেনি তারা কখনোই জীবনে উচ্চপদের সরকারি চাকরি পেতে পারে এটা ভাবাই যায় না। তবে ইতিহাস সৃষ্টি করার জন্য এইসব ধারণার যে কোনো মূল্য নেই তা প্রমাণ করেছেন আইপিএস মনোজ কুমার শর্মা, যার উপর ভিত্তি করেই তৈরি হয়েছিল 12 ফেল মুভিটি। পরিশ্রম যদি সঠিক হয় এবং ইচ্ছে থাকলে যে কোনো রকমের ভ্রান্ত ধারণাকে ভেঙে ফেলা যায়। 22 বছর বয়সে প্রথম চেষ্টাতেই ইউপিএসসি পাশ করেন অঞ্জু শর্মা। শুধু অঞ্জু শর্মা নয়, আইএএস অঞ্জু শর্মা। জানলে আশ্চর্য হয়ে যাবেন, তিনি কিন্তু দশম এবং দ্বাদশ শ্রেণীতে পরীক্ষায় ফেল করেছিলেন। তবে আজ গর্বের সঙ্গে বলা যেতে পারে তিনি একজন আইএএস। দশম শ্রেণীর প্রি বোর্ডে রসায়নে এবং দ্বাদশ শ্রেণীর অর্থনীতিতে ফেল করেছিলেন অঞ্জু শর্মা। কিন্তু পড়াশোনায় যে একেবারেই খারাপ ছিলেন তেমনটা কিন্তু নয়। দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষাতে অন্যান্য বিষয়গুলোতে তিনি ভালো নম্বর পেয়েছিলেন। জীবনের ব্যর্থতা তাকে কোনোভাবেই দমাতে পারেনি। দ্বাদশ শ্রেণীর পরীক্ষাতে ফেল করার পর তার পরিশ্রম করার ইচ্ছা আরও অনেক গুণ বেড়ে যায়। আত্মীয়দের কটাক্ষ অঞ্জু শর্মাকে দমাতে পারেনি। স্নাতকে তিনি দুর্দান্ত নাম্বার পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এরপর তিনি এমবিএ করেন। অঞ্জু শর্মা 1991 সালে রাজকোটে একজন সরকারি কালেক্টর হিসাবে কর্মজীবন শুরু করেছিলেন। এরপর তিনি বিডিও বরোদা, গান্ধীনগরের জেলা কালেক্টর এবং শিল্প এবং বাণিজ্য মন্ত্রণালয় সহ একাধিক জায়গায় কাজ করেন। আইএএস অঞ্জু শর্মা বর্তমানে সরকারি শিক্ষা অধিদপ্তরের সচিবালয়ের প্রিন্সিপাল সেক্রেটারি পদে রয়েছেন। অঞ্জু শর্মা জানিয়েছেন যে তার প্রিবোর্ড পরীক্ষা চলাকালীন তাকে অনেক রাত জেগে পড়াশোনা করতে হতো। রাতের খাবার শেষ হওয়ার পর তার মধ্যে আতঙ্ক অনেক গুণ বেড়ে যেত। সে যেন অনুভব করত তার কোনো প্রস্তুতি সঠিক হয়নি। তার আইএএস হওয়ার স্বপ্ন তাকে যেন রাত্রে ঘুমোতে দিত না। পরীক্ষায় ব্যর্থ হওয়ার একটা ভয় তার মনে ঢুকে গিয়েছিল। কিন্তু সকল কটাক্ষের জবাব দিয়ে প্রথমবারের চেষ্টাতেই সফলতা অর্জন করেন এবং ইউপিএসসি পরীক্ষায় তিনি পাশ করেন। আজকের মতো এটুকখানি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং যদি আরও এরকম তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল RISU27কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।